বাংলাদেশের ইপিআইতে যেসব রোগের টিকা দেওয়া হচ্ছে সেগুলোর নাম একটু ছোট করে জেনে নাও। ইপিআইতে ১২টি রোগের টিকা দেওয়া হচ্ছে বর্তমানে বাংলাদেশে। EPI কি? এক্সটেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বাংলাদেশে কবে শুরু হয়েছে জানিয়ে দাও। বিসিজি, বিসিজি পূর্ণরূপ কি? যক্ষা রোগের জন্য দেওয়া হয়। যক্ষার ব্যাকটেরিয়ার নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নাকি? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, ডিপথেরিয়া, হুপিং কাশি, hepatitis B, Haemophilus influenza B এর ক্ষেত্রে দেওয়া হয় pentavalent vaccine. TT, tetanus toxoid, ধনুষ্টঙ্কার, ধনুষ্টঙ্কার কোন ব্যাকটেরিয়া দেওয়া হয়? পিসিভি, নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, নিউমোনিয়ার ক্ষেত্রে দেওয়া হয়। বাইভ্যালেন্ট ওরাল পোলিও ভ্যাকসিন, আর একটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন, এটা হচ্ছে পোলিওমাইলাইটিসের ক্ষেত্রে দেওয়া হয়। বাংলাদেশ থেকে পোলিও মুক্ত হয়েছে কবে WHO স্বীকৃতি দিয়েছে জানিয়ে দাও। MR vaccine, measles and rubella vaccine, হাম ও রুবেলা ভ্যাকসিন, মিসেলসের ক্ষেত্রে হাম। আর HPV, human papilloma virus vaccine, জরায়ুমুখ ক্যান্সারের ক্ষেত্রে নারীদের দেওয়া হয়ে থাকে। টিসিভি লেটেস্ট এডিশন হয়েছে এটা, টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, টাইফয়েড রোগের ক্ষেত্রে দেওয়া হয়। টাইফয়েড কোন ব্যাকটেরিয়া দিয়ে হয়? সালমোনেল্লা টাইফি, তাই না? তো এটা কবে দেওয়া হয়েছে? টাইফয়েড শুরু হয়েছে ইপিআইতে ১২ অক্টোবর, ১২ অক্টোবর ২০২৫। এই তারিখটা অবশ্যই মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ যা করা দরকার করে নাও। টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন দেওয়া শুরু হয়েছে ইপিআইয়ের আন্ডারে ১২ অক্টোবর ২০২৫ থেকে। এটা তৈরি করেছে কোন কোম্পানি? ভারতের বায়োলজিক্যাল ই কোম্পানি।